আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope like comment করে আজকে পুরো ভিডিওটার সাথেই থাকবেন আমার। অনেকদিন পর একটি ডেলি ব্লগ নিয়ে আসলাম। সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেগুলোই আর কি শেয়ার করবো আপনাদের সাথে। সকালে যে নাস্তা বানাইয়া আর কি রান্না বান্না বসাই দিলাম, কারণ রান্না বান্না আমারটা আমি করি, কাজের মহিলা দিয়ে করে না। আর আজকে আলহামদুলিল্লাহ এত পরিমাণ গ্যাস ছিল যে সুন্দর করে একটু রান্না করতে পারছি, শান্তি লাগতাছে। কারণ রান্না বান্না অনেক বেশি থাকলেও দেখা যায় গ্যাস থাকলে রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি গ্যাস না থাকে এত লেট হয় আর অনেক টাইম লাগে রান্না করতে, কষ্টও হয়। সংসারের বাকি কাজগুলো আর করা হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে ওদের গোসল করানো, খাওয়া দাওয়া, মানে একদম লেট বলতে তো লেট, অনেক লেট, মানে যা বলে বোঝানোর মতো না। সেজন্য আজকে একদম সকাল সকাল থেকে শুরু করে দিচ্ছি, যার কারণে গ্যাসটা আমি ধরতে পারি, সুন্দর করে রান্না করতে পারি সেজন্য আর কি। আর আজকে আমার একটু কাজও ছিল অনেক, সেজন্য ভাবলাম রান্নাবান্নাগুলো একটু সেরে ফেলে আগে ভাগে। আর এখানে আমি রান্না করবো বেগুন দিয়ে মাছ ভুনা করবো আর কি। আমার হাজব্যান্ড ভুনা মাছের থেকে একটু ভাজি মাছ বেশি পছন্দ, সেজন্য ওনার জন্য দুই পিস মাছ আলাদাভাবে ভাজি করছি। কাঁচামরিচ এভাবে তেলে দিতে আর বেগুন তেলে ভাজি করতে সে অনেক পছন্দ করে এগুলো খেতে আর কি। আর এখানে আমাদের জন্য যেই রান্নাটা করব, মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ভুনা করবো আর কি, সেটা করে নিয়েছিলাম। রান্নাবান্না আমি করি মোটামুটি, এখন পারি রান্না করতে, শিখছি ভালোই। আগে আমি পারতাম না বা মজা হতো না রান্নাটা, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি রান্না টান্না পারি, চেষ্টা করি, মানে ইউটিউব দেখে দেখে শিখি আর কি, নতুন কিছু রান্না করার আইটেম আর কি। সবাই এরকমই হয়, কেউই মানে একদম পারফেক্টলি সব কাজ পারে না। কথা আছে না, মায়ের পেট থেকে পড়ার পর কি সবাই হাঁটতে পারে? আস্তে আস্তে শিখে তারপর হাঁটে, এটাই আর কি। এখানে আমি সিম ভাজি করব। সিমগুলো গোটায় গোটায় কাইটা আর কি এখানে লবণ আর কাঁচামরিচ দিয়ে একটু সিদ্ধ দিয়ে নিচ্ছি, যার কারণে লবণ আর মরিচটা এখানে সিমের ভিতরে ঢুকে। আমি কিছুক্ষণ সিদ্ধ করে এটা তেল পেঁয়াজে বাগার দিব। মানে তেল পেঁয়াজের উপর শুধু ভাজা ভাজা করলে এত মজা হয়, আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন গরম ভাতে ভাজিটা দিয়ে। যারা যারা দেখছেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বাসায় ভাজিটা, এত মজা, আসলে অনেক মজা। আমার কাছে ফার্স্টে তো বেশি মজা লাগতো না ভাজিটা, কিন্তু এখন আমার কাছে অনেক ভালো লাগে। এখানে বাঁধাকপিটা আমার হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম, কারণ ধনিয়া পাতাটা দেখা যায় তরকারি রান্নার নামানোর আগ মুহূর্তে দিলে কিন্তু অনেক স্বাদ হয়, আর ঘ্রাণটাও সুন্দর থাকে, কালারটা তো আরও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। সেজন্য আমি তরকারিটা নামানোর আগ মুহূর্তে দিয়ে ধনিয়া পাতাটা দেই। আর এদিকে ওগুলো করতে করতে আমার সিম ইয়াটাও সিদ্ধ হয়ে গেছে ভাজি করার জন্য। এখন আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব।
আর এটা এত সুন্দর একটা ভাজি, কালার একটু নষ্ট হবে না। দেখেন আমার সিমগুলো আজকে একটু লাল লাল ছিল, ওরকমই আছে, কোনো কালার নষ্ট হয় নাই। এখন আমি তেলের উপর মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো মরিচ। এটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে এখানে আমি সিমগুলো আর কি দিয়ে দিলাম। তারপর সুন্দর করে তেল পেঁয়াজটা সিমের সাথে ইয়া করে নেব, নাইড়া আর কি মিশিয়ে নেব সুন্দর করে, যাতে এটার ভিতরে ঢুকে আর কি তেল পেঁয়াজটা। এভাবে করে সব রান্না শেষ করে নিলাম। আর রান্না বান্না ফাঁকে সব টুকিটাকি কাজ তোমাদের খালাই করে, তো আজকে কিছুটা কাজ তার আমি হেল্প করে দিলাম, কারণ আজকে বাসায় অনেক কাজ আছে। আর আমি ম্যাক্সিমাম টাইমে তার কাজ কিছুটা একটু গুছাই দিই, যাতে তার কষ্ট না হয়। আসলে সবার উপরে এত কাজ চাপিয়ে দিলে জুলুম হয়, এটাই স্বাভাবিক আর কি। তাই রান্নাবান্না যেগুলো করছি এগুলোর কিছু কিছু আমি ধুয়েও রাখতেছি, যাতে ওনার বেশি কষ্ট না হয়। আর আমার হাতে কাজ না থাকলে আমি এভাবে ধোয়া পাল্লা করি, সমস্যা নেই আমার কোনো, মানে কাজ থাকলে দেখা যায় ওনার জন্য রেখে দেই। আর রান্না বান্না শেষে যে চুলাগুলো আমি মুছে নিলাম সুন্দর করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনের অঙ্গ, সেটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর কি। তাই রান্না বান্না শেষে একটু ছাদে গেলাম। ছাদের এই যে আগাছাগুলো একটু বড় হয়ে গেছে, রাহার বাবা বললে এগুলো একটু কাটবে আর কি। এখানে সবেদা ধরছে আমাদের ছাদে, আর আমও হয়েছে, এটা বছরে দুইবার আম দেয় এই গাছটায়। আর এখানে দেখলাম কিছু বিলাতি ধনিয়া হয়েছে, মানে শীতের দিন তো ধনিয়া পাতা তো বাজার থেকেই কিনে এনে খাওয়া হয়। আর বিলাতি ধনিয়াগুলো আছে আর কি, ওগুলো নেওয়া হয় না, অনেকদিন হয়েছে। তাই আর কি ভাবলাম কিছু ধনিয়া পাতাও নিব। তাই ছাদ থেকে কাজটা সেরে নিচে এসে একটু ফুচকা খাবো, গোসল করার আগে একটু বাইরে থেকে ফুচকা আনালাম। আর এই যে দেখতে দেখতে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিকেলের নাস্তা রেডি, খাওয়া শেষ। বাচ্চাদের জন্য এখানে একটু নুডলস বানিয়ে নিলাম। ওদের সন্ধ্যায় আমি বেশিরভাগ টাইম নুডলসটাই দিই, কারণ নুডলসটা একটু পছন্দ করে ওরা, আর এত জ্বালাও দেয় না, খেয়ে ফেলে তাড়াতাড়ি। সেজন্য আমি শর্টকাটের ভিতরে নুডলসটাই ওদেরকে এভাবে রান্না করে দিই, ওরা অনেক পছন্দ করে মাশাআল্লাহ। দেখতে দেখতে স্যুপের মতো নুডলসটা আমারও রান্না হয়ে গেছে রেডি। আপনারা কারা কারা বাচ্চাকে এভাবে নুডলস খাওয়ান? আর এই যে সন্ধ্যা নাস্তা টাস্তা খেয়ে ওরা খেলাধুলা করছে, এখন রাত্রে খাবারটা মেয়েকে খাইয়ে দিব। ওকে খাইয়ে দিয়ে যে আমরা ওকে খাওয়া দাওয়া করে নিলাম। তাই প্লেট টেলেট দিয়ে এখন ছোটো বাচ্চাকে খাওয়াবো, কারণ ওকে একটু লাস্টই খাওয়াই, যেহেতু ঘুমাইতে অনেক লেট করে, সেজন্য ওকে খাবারটাও লেটই দেই। আর আজকের আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমার বাবা যান, তাকে এখন খাবার খাইয়ে দিতেছি। আর সে মাশাআল্লাহ একটু সুজি পছন্দ করে, সেজন্য রাতে আমি ওকে একটু সুজি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।